সকালে কেমন আছো? আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। তোমরা কেমন আছো বলো? আমি বলছি তো আজকে আমার লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। সকলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আজকে একটু টাইম শর্ট আছে, তো সেজন্য বলছি তাড়াতাড়ি সকলে জয়েন্ট হয়ে যাও। দেখো পিকাচু, পিকাচুটাকে কেমন লাগছে বলো, দেখতে পাচ্ছ? বলো কেমন আছে সবাই? ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে। আজকে একটা হঠাৎ করে অন্য টাইমে চলে এলাম লাইভে। বলো। সকলে চলে আসো লাইভে জয়েন করো। আমি তো জানোই হঠাৎ হঠাৎ চলে আসি, তো আজকেও চলে এলাম হঠাৎ করে। বলো কেমন আছো? প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে? তো কমেন্ট করো। কমেন্ট না করলে গল্প করবো কি করে, বা বুঝতেও পারবো না যে কে আমার সঙ্গে আছো। তো তোমরা সকলে কমেন্ট করো, ঠিক আছে? কেমন আছো বলো?
লাইক করেছো, খুব ভালো লাগলো, কিন্তু তুমি কমেন্ট করলে না কি বুঝতে পারছি না। কমেন্ট করো, হ্যাঁ। তুমি লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ, কিন্তু তুমি কমেন্ট করছো না। হাই বৌদি, হ্যাঁ কেমন আছো বলো? আমি বললাম তারপরে কমেন্ট করলে, বাহ! কেন তার আগে কমেন্ট করতে কি হচ্ছিল? বলতে হবে সবাইকে, কি বলা যায় যে কমেন্ট করো কমেন্ট করো? কমেন্ট তো তোমরাই করবে, তাই না? তো তোমরা সকলে কমেন্ট করো। হাই, বলো কেমন আছো? নমস্কার, কেমন আছো বলো? বাহ, ভালো আছি, ভালো আছো তোমরা বলো? আমি হঠাৎ করে লাইভে চলে এসেছি আজকে। বলো তোমরা কেমন আছো? কথা বলছো না কেন? কমেন্টে খালি কমেন্ট করতে হবে, লিখতে হবে, তাই না? বলো কেমন আছো সকলে? বলো বলো। বৌদিমণি কেমন আছো? আমি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? সকলেই ভালো আছে। আপনাকে আমি বন্ধু করে নিয়েছি, আপনি করে নিয়েছেন? হ্যাঁ অবশ্যই, বন্ধু করবো না কেন? বন্ধু না করলে হবে? আমি বন্ধু করে নিয়েছি। বৌদি কি রং বা পরেছো? সে বুঝতে পারছি না এটা কি লিখেছো, বুঝতে পারছি না। বৌদি কি রং বা পরেছো, এটা বুঝতে পারলাম না কমেন্টটা, ঠিক আছে? কিছু মনে করো না, আবার কমেন্ট করো একটা, তাহলে বুঝতে পারবো। বলো, ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবো না, ঠিক আছে? কমেন্টটা ডিলিট করো না, কমেন্টটা যা হয়েছে হয়েছে, তুমি আবার রিপ্লাই করে কমেন্ট করো, ঠিক আছে? ডিলিট করলে কি হয়, পেজটার ক্ষতি হয় অনেক, ঠিক আছে? বলো।
কেমন আছো বলো সকলে? খালি দেখবে খালি দেখবে, একটু কমেন্ট করবে না কেন গো? এরকম কেন তোমরা? একটু কমেন্ট করো, ঠিক আছে? ঝটপট করে কমেন্ট করো তো দেখি। আর সবাই একটা করে লাইক করে দিয়ে যেও, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট, সকলে একটা করে লাইক করে দিয়ে যেও। খালি দেখলে হবে না, ঠিক আছে? এসেছো দেখবে অবশ্য, একটা কমেন্ট করবে না, গল্প করবে না, তাহলে কি করে হবে বলো, তাই না? আমি কি করে বুঝবো আমার লাইভে কে কে আছো, কে কে নেই? লাইভে কমেন্ট করো। কমেন্ট করে দিয়েছি, দেখে নেবে, ঠিক আছে? পারো যদি আমাকে জয়েন করে নেবে। অবশ্যই জয়েন করবো তো। আমি একটা কথা বলছিলাম যে তোমরা শর্ট ভিডিওতে যে একটা কমেন্ট করবে, তাহলে আমার বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? লাইভে বসে তো এইভাবে জয়েন করা যায় না। তোমার চ্যানেল থাকলে পরে তুমি আমাকে শর্ট ভিডিওতে যে আমার চ্যানেলে যে একটা কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করে নেবো, ঠিক আছে? হ্যালো, হাই, বলো কেমন আছো? শর্ট ভিডিও আগে করে দিয়েছি কমেন্ট, এখনো করে দিলাম। ও thank you, thank you. আমি করে দেবো, আমি অবশ্যই যাব যে তোমার কমেন্টে ইয়ে করে দেবো। বৌদি বলো। শর্ট ভিডিও আগে করে দিয়েছি কমেন্ট, এখনও করে দিলাম। থাক, অসংখ্য ধন্যবাদ। এই তো সবাই কমেন্ট করবে তবেই না ভালো হবে। কি হলো? ওরা কলগেট নিয়ে নাও একটু, নিয়ে আসো কলগেটটা নিয়ে আসো, আমি লাগিয়ে দিচ্ছি, যাও। বলো। বাহ, thank you, thank you, সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। দরজার ওখানে গেছিলা? ওই জানলার ওখানে গেছিলা? ঘাই লাগছে তো দেখি।
একদম।
হ্যাঁ যাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না বলো কেমন আছে সবাই? লাইক করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, তাহলে বুঝবো যে আমার লাইভে যুক্ত আছো, ঠিক আছে? তোমার কথাটা আমি বুঝতে পারলাম না।
কি বলছো আমি না একটু বুঝতে পারছি না, এটা কি বলছো একটু বাংলায় কমেন্ট করো তো, আমি এটা বুঝতে পারছি না কমেন্টটা, কিছু মনে করো না। হ্যাঁ কমেন্টটা তুমি একটু বাংলায় করো তো। ফ্যানটা চালাইনি, মশায় খুব কামড়াচ্ছে। ফ্যান চালালে তোমরা কিছু শুনতে পারবে না, যার কারণে আমি ফ্যানটা চালাইনি, ঠিক আছে? বলো, ঝটপট কমেন্ট করো, গল্প করি, দোকান খুলতে যাব, টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। তোমরা কমেন্ট না করলে কিন্তু আমি আরোই তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাব। তো ঝটপট করে কমেন্ট করো। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you, অনেক অনেক ধন্যবাদ। আর লাইকটা করো, ঠিক আছে? খালি সুন্দর লাগছে বললে হবে না, লাইক করতে হবে, লাইকটা করো। বলো সকলে কেমন আছো? সকলে ভালো আছে তো? খুব সুন্দর লাগছে বৌদি তোমাকে। তো তুমি কোথা থেকে দেখছো বলো তো? এই তো লাইকটা করেছো, thank you আমার কথাটা রাখার জন্য। তুমি কোথা থেকে দেখছো বলো তো? করেছি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ। এইবার তিলটা দেখাও। এই যে, এই যে বিউটি স্পট এটা। হ্যাঁ বলো।
কালকে কলকাতা মাসে বাড়ি যাবা?
তুমি এখন যাও, এখন যে খেলা করবো।
আমার যাবা না?
এখন কলকাতা যাওয়া যায়?
না কালকে।
তা কালকে যাওয়া যায়? বোকা নাকি তুমি?
কেন?
না, পরে যাবো।
না।
এখন সামনে পরীক্ষা, এখন তো কলকাতা যায়?
সবাইকে একটা কথাই বলবো যে লাইভে এসে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, কমেন্টগুলো ভালো করে করবে, ঠিক আছে? আমি চাই না কাউকে কোনোভাবে কষ্ট দিতে, তো সকলে মিলে যদি গল্প করো ভালো লাগবে। একটু উল্টোপাল্টা কমেন্টটা না করলে পারে ভালো হয়, আর আমি তাদের কমেন্টটা পড়ি না, ঠিক আছে? ও বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? হ্যাঁ চলে এসো কলকাতায়। না কলকাতায় এখন যাবো না, ছেলে বায়না করছে, তো ওর মাসির বাড়ি কলকাতায়, সেজন্য বলছে মা কালকে মাসির বাড়িতে যাবো। কিন্তু কি করে যাবো বলো, এখন কি যাওয়া যায়? এখন সামনে ছেলেদের সবারই পরীক্ষা আছে। তুমি আছো কলকাতাতে, তো ভালো, পরে এক সময় যাবো, ঠিক আছে? ঠিক আছে, পরে এক সময় যাবো। ভালো আছি বৌদি, বাহ ভালো থাকলেই ভালো। কোথায়? কলকাতা? কলকাতা দত্তপুকুরে। ও বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি এখন বর্ধমানে। বলো, বর্ধমান থেকে কলকাতা যাওয়া কি এখন সম্ভব? পরে যাব, হ্যাঁ পরে গেলে তোমাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা করব, তাই না? লাইভে এসে সকলে সুন্দর সুন্দর করে কমেন্ট করবো, গল্প করব, সবার সঙ্গে বন্ধুত্ব করব, এটাই আমি চাই। আমি থেকে অন্য কিছু চাই না, বা আমি গল্প করতে ভালোবাসি। আমি তিলটা দেখতে আসি, এইটা বাহ ভালো, ভালো ভালো। কি করব, ভগবানের দান, ভগবান দিয়েছে তাই আছে। হাই বোন কেমন আছো? আমি তোমাকেই মনে করছিলাম যে তুমি কখন আমার লাইভে আসবে। আজকে একটু দেরি হয়ে গেল জানো, অ্যাকচুয়ালি আজকে মনটা খুব খারাপ লাগছিল, মনটা একটু ভালো ছিল না, তাই। আমার দারুণ লাগে, thank you, thank you. আমার তিলটা যে কারোর পছন্দ, এটা অনেক ধন্যবাদ। লাইক বলতে হ্যাঁ লাইক করো, আর বিশেষ করে আমার চ্যানেলে যাও, ঠিক আছে? চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করবে, দেখবো আমি সাবস্ক্রাইবগুলো বাড়ছে কিনা, ঠিক আছে? তারপরে খালি বৌদি বললে তো হবে না, আমার ভিডিওগুলো দেখতে হবে। এই ভিডিওতে গেলে পরেই আমার এই তিলটা দেখতে পাবে। লাইক দিয়ে দিলাম, thank you দিদি ভাই, আমি খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ গো, আমার শরীরটা একটু খারাপ। হ্যাঁ সেটাই দেখলাম তোমার ভিডিওতে যে তুমি ডাক্তার কাছে যাচ্ছিলে। আর আমার আজকে একটু মনটা ভালো ছিল না, ভাবলাম লাইভে বসবোই না, তাও আবার বসলাম যে যদি তোমাদের সঙ্গে একটু গল্প করে একটু মনটা ভালো হয়। কি করবো বলো? তোমার শরীরটা এখন ভালো আছে তো দিদি?
কি হয়েছে বলো একটু আমাকে। কি হয়েছে মানে সকালে একটা ভিডিও ছেড়েছিলাম, দেখেছিলে তো, ছেলেটাকে নিয়ে। তো ওই কথাটাই হঠাৎ করে মনে পড়ে গিয়েছিল। ওটা 7 বছর আগেকার একটা ঘটনা ঘটেছিল, বিশাল একটা দুর্ঘটনা ঘটেছিল ছেলেটার সঙ্গে। তো সেটা আজকে খুব বেশি করে মনে পড়ছিল। তো সেজন্য আজকে মনটা খুব খারাপ ছিল। সেই সমস্ত কারণের জন্য ভালো লাগছিল না আজকের দিনটা। তো এমনিই ভালো লাগে না, তোমাদের সঙ্গে আমি আসি বা লাইভে বসি ভিডিও করি, সব কিছুর মধ্যেখানে একটা দুশ্চিন্তা সবসময় আমার মনের মধ্যে থাকে। তো সেই হিসাবে খুব কষ্ট হয় মাঝে মাঝে। তো আজকে বেশি একটু কষ্ট হচ্ছিল বা খারাপ লাগছিল, যার কারণে আজকে ভালো লাগছিল না, দিনটাই ভালো লাগছিল না। আর যতগুলো ভিডিও ছেড়েছিলাম সবই আগের করা ছিল, আজকে নতুন করে কোনো ভিডিও আমি তৈরি করিনি। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু বলো শুনি। অ্যাক্সিডেন্টটা মানে কি, ও তখন 6 বছর বয়স, তো তখন ও পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পরে ওর হাতটা ভেঙে গেছিলো। ভেঙে যাওয়ার পরে প্লাস্টার করেছিল, প্লাস্টারটা ভুল করার পরে তো ওর একটা বড় দুর্ঘটনা ঘটে, তখন পুরো হাতটাই খারাপ হয়ে যায়। তো আমরা কলকাতা আরজি করে ছিলাম, ভেলুরে ছিলাম, ব্যাঙ্গালোরে ছিলাম, ওকে নিয়ে বহু বহু জায়গায় ঘুরেছি। আর সেখান থেকেই ওর হাতটা আর ঠিক হয়নি বড় ছেলেটার, যার কারণে খুব কষ্ট হয় এই বিষয়টায়। এখন ভালো আছে, কিন্তু হাতটা দিয়েও কিছু করতে পারে না, এটাই যা দুঃখ। আর ডাক্তারে বলেছে আর কোনোদিনও কিছু হবে না ওই হাতটা দিয়ে, এর জন্য একটু দুঃখ লাগে, কষ্ট লাগে। তবুও আনন্দ নিয়ে বেঁচে থাকি, সবার সঙ্গে থাকি এইভাবেই। না, ওই হাতটায় ও কিছু কাজ করতে পারে না, না। ওটাকে সার্জারি করা হয়েছিল, ওর পেটের থেকেও মাংস নিয়ে সার্জারি করা হয়েছিল, কিন্তু সাকসেস হয়নি। কি তুমি পারো? বুঝতে পারছি না, বাংলায় কমেন্ট করো, বাংলায়, ঠিক আছে? কিছু কিছু কথা আমি ওটা বুঝতেই পারছি না। তুমি পারো এটা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিদি।
কেমন হাতটা হয়েছিল বোন? হাতটার অবস্থা খুবই খারাপ হয়েছিল। তো তারপর থেকে আমাদের আর্থিক অবস্থাটাই খুব ভেঙে পড়েছিলাম আমরা আর্থিক দিক থেকে। কম করে 4-5 লাখ টাকা খরচা হয়ে গেছে ওর পিছনে। তো তারপরে ওর বাবাও আর তেমন কিছু আর্থিক অবস্থা দিয়ে আমরা সেই ধার দেনা মেটাতে মেটাতে বহুত সময় চলে গেছে। তো সেজন্য একটু খাটতে হয় এখন, যার কারণে আমিও এখন খাটি, পরিশ্রম করি। যে তখন সত্যি খুব সময়টা খারাপ, আর ওকে এখন মানুষ করতে গেলে আমাদের অনেক খাটতে হবে, এটাই মনে করি। যার কারণে আমরা দুজনে মিলেই এখন খুব খাটি। পরে কখন আসবো লাইভে? কখন আসবে লাইভে আমি তো টাইম দিতে পারছি না, তো আমি তোমাদের পরে বলবো, ঠিক আছে? যে আমি তো হঠাৎ করে চলে আসি, কাউকে টাইম বলতে পারি না জানো। জয় শ্রীরাম, মা কালী জয়, বাবা শিবের শম্ভু বা মা কালী আপনার বিপদ উদ্ধার করবে। আমার দেবী মা সাত গাছা হলো টানিং কালীর কাছে মানুষ করেন, ভালো হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমার মা কালীর কাছে মানসিক করলে ভালো হবে। মা কালী সহায় আছে বলে আজকে সত্যি কথা বলতে মা কালী সহায় আছে বা দেবদেবীরা সহায় আছে বলে আমার ছেলেটা এখনও আমার কোলজোড়া হয়ে আছে। তো আমি মানি সব দেবতা আছে বলে ও এখনও আছে, কারণ ওর যে পরিস্থিতিটা গেছে সেই সময় থেকে ও যে এখনও আমার কাছে আছে, আমার সঙ্গে আছে, এটার জন্য আমি অনেক অনেক ঠাকুরের কাছে কৃতজ্ঞ। ছেলে এখন কিসে পড়ছে? ছেলে এখন সিক্সে পড়ে বড়টা, আর ছোটটা থ্রিতে। আজকে আকাশের লক্ষ্য তারা কোথায় গেল জানি না, আমি হঠাৎ করে চলে আসি তো কাউকে দোষ দেব না, তো তাই হয়তো বুঝতে পারিনি আমি এসেছি, না হলে তো আমার লাইভে আসে। তাহলে আমি কি দেখব কি করে তিলটা? সে তো ঠিক। শর্ট ভিডিওগুলো দেখো, আর কিছু হোক আর না হোক, লাইভে আসো আর না আসো, ঠিক আছে? সব ভালো থেকো। হ্যাঁ, আমিও আমার রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমার ছেলে সুস্থ হয়ে উঠুক। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দিদি, তোমাদের আশীর্বাদ আছে বলেই আজ আমার ছেলে সুস্থ। তো তোমরা সবাই কামনা করো যেন ও ভালো থাকে। কিন্তু খুব কষ্ট লাগে যে ওর এক হাত দিয়ে সব কিছু করতে হয়, আর মা হয়ে সেটা দেখতে হয়, এর জন্য প্রচুর প্রচুর দুঃখ হয়, কষ্ট হয় নিজের মধ্যে। তো ওর পাশে আমার অনেকটা টাইম দিতে হয়। হয়তো অনেকেই ভাবো যে এই দিদিভাইটা মানে আমাদের লাইভে আসে না, আমাদের সব পারে না। আমার টাইমটা খুব কম, দোকান সামলাতে হয়, ছেলে একটাকে সামলাতে হয়, ওর সমস্ত কাজই আমার করে দিতে হয় এখনও। ও তো তেমনভাবে কিছু পারে না।
তাই তো দেখি আমি। Thank you তোমাকে, তুমি আমার চ্যানেলে যেও, ঠিক আছে? কলকাতায় আসবে বলবে, বলবে আসলে বলবে। হ্যাঁ, কলকাতায় গেলে পরে বলবো, এখন যাব না। গরমের ছুটি যদি পড়ে তাহলে যাব দিদির বাড়িতে, এখন আর যাব না বুঝলে। এখন ছেলেদের পরীক্ষা আছে, পরীক্ষা টরীক্ষাগুলো হয়ে যাক, যদি ছুটি পাই তাহলে যাব। দেখো আমিও তো একটা মা, আমিও বুঝি ছেলের কতটা কষ্টটা, সে তো অবশ্যই যারাই মা তারাই বুঝবে যে কষ্টটা কি। তো ও বেশিরভাগই আমার ভিডিওতে আসতে চায় না, খুব কম আসে। তো আমাকে কি বলে জানো আমার ছেলে? আমার ছেলে বলে তুমি চ্যানেলটা আগে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, বাড়ুক, তুমি একটা কিছু হও, তখন তোমার সঙ্গে আমিও অনেক ভিডিও করব। ও আসতে চায় না। তা আজকে সকালে এসছিল, তো বলছে কি মা একটা ভিডিও করো, আজকে একার থেকেই বললো, তো যার কারণে একটা ভিডিও করেছিলাম ওকে নিয়ে। তো ও বেশি আসে না আমার সঙ্গে। ছেলে কে? ছেলে আমার ছেলে, ছেলে কে মানে? ওটা আমার ছেলে। দেখবে শর্ট ভিডিওতে সকালে একটা ছেড়েছিলাম, ওটা আছে, ওটা আমার বড় ছেলে, আমার মতনই দেখতে, ঠিক আছে। পিজি হাসপাতালে দেখাও। পিজি হাসপাতাল দেখানো হয়ে গেছে। পিজি হাসপাতালে ছিল 1 মাস ভর্তি ছিলাম। তারপর ওখান থেকে নিয়ে গেছিলাম ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে নিয়ে গেছিলাম অ্যাপোলো, অ্যাপোলোর থেকে নিয়ে গেছিলাম ভেলুর। বহুত বহুত পুরো প্রায় 1-1.5 বছর আমাদের সময়টা কেটেছে পুরো বাইরে, সম্পূর্ণ বাইরে, আমরা বাইরে ছিলাম। তো সেই সময় থেকে আমাদের আর্থিক অবস্থাটাও খুব মানে পরিস্থিতিটা খারাপ হয়েছিল বলছি না, প্রায় 5 লাখ টাকা মতন ধার দেনা করে শ্বশুর বাড়ি বাবার বাড়ি এরকম করে সবাই সাহায্য করেছিল। তো প্রচুর প্রচুর কষ্ট গেছে সেই সময়টা। তো ওকে অনেক প্রচুর চেষ্টা করেছি। তো এখন সবই ভগবানের ইচ্ছা। কোন হাত? বা হাত, বা হাতটায় প্রবলেম। কি আর করবো বলো, ছেলেটার অসুবিধা হয়েছে তো জন্মের থেকে তো নয়, ওর অসুবিধাটা হঠাৎ করে হয়েছে। তো সেজন্য মা হয়ে বহুত কষ্ট লাগে। আর অনেকের কাছে অনেক ধরনের না কথাও শুনতে হয়, ছেলেটা ওরকম বলে, নানান ধরনের মানুষ আছে, নানান ধরনের কথা বলে।
ঠিক হয়ে যাবে, তোমাদের আশীর্বাদ থাকলে আমি মনে করি যে সত্যিই ঠিক হয়ে যাবে। কি করব বলো, সবই কপাল। এত কিছুর মধ্যেও হাসি, এত কিছুর মধ্যেও তোমাদের সঙ্গে গল্প করি, এত কিছুর মধ্যেও লাইভে আসি, ঠিক আছে? তবুও সবটাই ভুলে থাকার জন্য করি। আর চেষ্টা করি যে নিজে যতটা নিজের আনন্দটাই আনন্দ। আমি মনে করি যে নিজে আনন্দ করে বাঁচাটাই আনন্দ। কেউ তোমার আনন্দ এনে দেবে না। দুঃখ যখন এসেছিল কেউ তোমার পাশে ছিল না, তো আনন্দটাও তোমাকে কেউ এনে দেবে না। আনন্দটা নিজের নিজের তোমার উপভোগ করতে হবে। তুমি কিভাবে আনন্দ পাও, কিভাবে ভালো থাকবে, কেউ এনে দেবে না এগুলো। এগুলো তোমারটা তোমারই ঠিক করে নিতে হবে, তাই তো? আমি কিন্তু এটাই মনে করি যে আঘাত দিতে সবাই পারে, কিন্তু সুখ দিতে সবাই পারে না। তোমায় ঠিক থাকতে হবে অবশ্যই। আমি এটাই চাই যে ভগবানের কাছে এটাই চাই যে আমি যেন নিজে ঠিক থাকতে পারি আর ওদের পাশে যেন দাঁড়াতে পারি। অনেকে আসে লাইভে এসে উল্টোপাল্টা কমেন্ট করে, তো হয়তো তাদের ভালো লাগে, আমার ভালো লাগে না। আমি হ্যাঁ লাইভে আসি গল্প করতে, হাসি মজা সব কিছু, তাই না? কিন্তু নিজের সম্মান নিজের কাছে রেখে আমি আসি। তাতে যদি আমার কোনো বন্ধুদের আমাকে ভালো লাগে তাহলে আমার লাইভে আসবে, জয়েন্ট করবে। আর যদি না লাগে না লাগবে, সেটা তার রুচি, তাই না? কেউ কাউকে জোর করে কিছু করতে পারে না, কেউ কিছু জোর করে বলতে পারে না। যাকে যার পছন্দ হবে সে সেখানে আসবে। ঠিক, আমি ঠিক কথাই বলি জানো, কিন্তু বলে না ভগবান যাকে মারে সে তো যাবে। আমি হচ্ছি সে, ভগবান মেরে দিয়েছে আমাকে। আর কবে ভালো হবে কপালে ভগবান জানে। আমার কিন্তু ভালো লাগে তোমায়, আমাকে ভালো লাগে, বাহ ভালো, ভালো থেকো সবাই। হ্যাঁ দেখো আজকে টাইমটা কম, তো আবার পরে আসবো লাইভে। আজকে দোকান খুলতে হবে, দোকানের টাইম হয়ে গেছে, ঠিক আছে? টাটা, আবার পরে আসবো, সবার সঙ্গে গল্প করবো, দোকান খুলতে যাব, তো পরে অন্য টাইমে আবার সকলের সঙ্গে গল্প করবো। তোমার না আরেকজনকে, বুঝতে পারলাম না কমেন্টটা। দেখি কি দেখি মানে বুঝলাম না, দেখি মানে কি? সকলে ভালো থেকো। হ্যাঁ তিলটা বেশ, ঠিক আছে, পরে আবার কথা বলবো, হ্যাঁ।